5 টাকার পেনের এমন খোঁচা দেব, তার জ্বালাটা আরাবুল সাহেবই বুঝতে পারছে। এই 5 টাকার পেনের খোঁচা শওকাত সাহেবও বুঝতে পারবে, রেকর্ড করে রাখুন। তো আপনি যেটা বলছেন, শাসক বিরোধী শক্তিকে ভয় পায়, কারণ মমতা ব্যানার্জি বিরোধী করতে করতে উঠে এসেছে, তো সেই জন্য বিরোধী শক্তিকে ভয় পাচ্ছে। আর এই যে ডায়মন্ড হারবারের কথা বলছে, এটা শমীকবাবুকে জিজ্ঞাসা করুন যে প্রচার পাওয়ার জন্য আপনারা তৃণমূল আর কংগ্রেস সিপিএম গট আপ করে এই কাজটা করেননি তো? সেটা বলুক আমাদের কর্মীদের, আমাদের ভিডিও আছে, দেখেছেন? আমাদের কাছে ভিডিও আছে, আমাদের দেয়াল মুছছে, ভিডিও আমাদেরকে রাখা আছে, সে লোকটা চিহ্নিত আছে, তার নামে আমরা কমপ্লেনও করেছি। ব্যাপারটা হচ্ছে দেখুন, আমি আর ভরসা করতে পারছি না, অন্যদের যাদের কথা বললেন ভরসা করতে পারছি না। শমীকবাবু তিনবারের এমপি ডায়মন্ড হারবার থেকে, তিনি না দাঁড়িয়ে অভিষেকবাবুকে সুযোগ করে দেওয়ার জন্য প্রতিকূলদাকে দিয়ে দিলেন কেন? হেভিওয়েট তাদের নাই, আমাদের বাদ দেন, আমাদের একটা আধটা হেভিওয়েট, হেভিওয়েট নিজেকে বলছি না। যদি আমি ডায়মন্ড হারবারে চলে যেতাম, আমার দলের বক্তব্য, তাহলে বাকি 16টা জায়গায় আমাকে সেই অর্থে প্রচার করতে পারতাম না। কিন্তু ওখানে মোহাম্মদ সেলিম ছিল, সুজন চক্রবর্তী ছিল, আপনার একাধিক মিনিস্টার হয়েছেন বিগত দিনে, এবং তিনবারের এমপি, তাকে দাঁড় করালো না কেন? প্রশ্ন থেকে যাচ্ছে। তারপরেও বলবো, প্রতিকুর রহমান সাহেবের সাথে যদি যে কাজটা হয়েছে অন্যায় হয়েছে, তীব্র ধিক্কার নিন্দা জানাচ্ছি। গণতান্ত্রিক পরিসরে প্রত্যেকের রাজনীতি করার সমান অধিকার আছে, এটা যারা এটাকে আঘাত দিচ্ছে তাদেরকে ধিক্কার নিন্দা জানাচ্ছি।
আমরাও দেখলাম ডায়মন্ড হারবারে আইএসএফের যারা কর্মী সমর্থক আছে তাদেরকে মারধর করা হচ্ছে, ভিডিও আমরা দেখেছি, ছবিতেও দেখেছি, সেটাও কি আপনাদের সাজানো?
ভিডিও ছবি যেটা আছে সেগুলো তো মামলা করছি আমরা তো মামলা করছি, দেখতে পাচ্ছেন আমরা মার খেয়ে কি ঘরে চলে আসছি? অত সহজ নয়। প্রথমেই বলে রেখেছি, এখনও বলছি, 5 টাকার পেনের এমন খোঁচা দেব, তার জ্বালাটা আরাবুল সাহেবই বুঝতে পারছে, আগামী দিনে শওকাত সাহেব বুঝতে পারবে, সেটাও বলে রাখছি, রেকর্ড করে রাখুন। এই 5 টাকার পেনের খোঁচা শওকাত সাহেবও বুঝতে পারবে, রেকর্ড করে রাখুন। তো আপনি যেটা বলছেন, যদি আমরা ওই মমতা ব্যানার্জির সাথে গিয়ে চা খেতাম বা ফিশ কাটলেট খাওয়ার জন্য নবান্নে চলে যেতাম, তাহলে আপনি আমাকে বলতেন। আমরা ফিশ কাটলেট খেতে নবান্নেও যাইনি, আর মমতা ব্যানার্জির চায়ের আমন্ত্রণেও বিধানসভায় মমতা ব্যানার্জির রুমে ঢুকিনি। এটা মাথায় থাকে যেন।
ডায়মন্ড হারবারের একটা প্রার্থী ভিডিও ভাইরাল হচ্ছে, পুলিশ মন্ত্রী পুলিশই ইংরাজি ভাষা বুঝতে পারছে না, আইএসএফের প্রার্থী মঞ্জু লস্করের কাছে তিনি বলছেন যে বাংলায় বলতে, কি বলেন পুলিশের ভূমিকা কি?
না, ল্যাঙ্গুয়েজের বিষয়ে আমি ভাই বিতর্কে যাব না, কারো জ্ঞান বেশি, ল্যাঙ্গুয়েজের উপরে কেউ এক্সপার্ট হতে পারে, কেউ আরবিকে ভালো কথা বলে, কেউ চাইনিজ ভালো জানে, কেউ ল্যাতিন আমেরিকা যে সমস্ত ল্যাঙ্গুয়েজ চলে সেগুলো তো হয়। তবে কথা হচ্ছে, পুলিশ যেভাবে ওখানে দলদাসের ভূমিকা পালন করছিল, আমাদের মজনু লস্কর যেভাবে ওকে কাউন্টার করেছে, উত্তর দিতে পারেনি।
পুলিশ আবার বলছে ইয়েস আর নো, এর বেশি তো ইংরেজি বলতে পারছে না, কি বলবেন?
দেখুন, আমি আবার না না, এটা বাধ্যবাধকতা নাই ভাই, এটা প্রাসঙ্গিকতা এখানে নয় যে সবাইকে আপনারা আমার মতো এত ইংলিশ জানতে হবে, এটা নয়।
বড়বাবু বলে তিনি দাবি করছেন না।
আমাকে যেটা দায়িত্ব দিয়ে আছে আমি সেটা কতটা পালন করছি এটা দেখতে হবে। তবে হ্যাঁ, এটা অস্বীকার আমি করব না, সিভিক ভলেন্টিয়ার বন্ধুরা এত শিক্ষিত, এত শিক্ষিতরা আছে ভাই যারা আছে, যারা অনেক থানার আপনার এসআই যারা বা কেস আইও যারা হয় তারা কেস লিখতে পারে না, সিভিক ভলেন্টিয়ার ভাইরা তাদের হয়ে লিখে দেয়।